দুষ্কৃতিকারীদের বিচার বাংলার মাটিতে হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী আইনজীবী ভাই বোনেরা, এই পর্যায়ে আমাদের সাথে আজ উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শ্রদ্ধেয় সম্পাদক সিনিয়র অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক স্যার। আপনারা জানেন যে এই আন্দোলনের প্রথম থেকে এই পর্যন্ত এই আন্দোলন সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের একজন মুখপাত্র হিসেবে, আইন আন্দোলনের একজন মুখপাত্র হিসেবে আমাদের শ্রদ্ধেয় সম্পাদক এখানে কাজ করেছেন এবং এই আন্দোলনকে একটি সুন্দর সমাধান করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আইনজীবীদের অহংকার বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শ্রদ্ধেয় সম্পাদক সিনিয়র অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক স্যারকে।
আমি বিশেষভাবে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের আবুল ভাইকে যোগ দেওয়ার জন্য, আমাদের মমতাজউদ্দিন মেহেদী ভাইকে এবং সাহিদ আহমেদ রাজাকে, যে আমরা খুব অল্প সময়ের নোটিশে এখানে সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন যে সরকারি সম্পত্তির অনেক ধ্বংসযজ্ঞ তারা করেছে এবং তারা নিজেরা হত্যাকাণ্ডের সাথে জড়িত। তারা এমনভাবে প্ল্যান করে হত্যাযজ্ঞ চালিয়েছে, এক একজনকে মেরে গাছে পর্যন্ত লটকিয়েছে, একজনকে মেরে লাশ টেনে এক কিলোমিটার পর্যন্ত টেনে নিয়ে গিয়েছে। আর সেই হত্যাযজ্ঞের দায় এখন তারা আওয়ামী লীগের ঘাড়ে চাপাতে চায়। তারা আজকেও যে প্রতিবাদ সভা করেছে সেটার ব্যানার ছিল, পল্লব যেরকম বলল, গণহত্যার প্রতিবাদ। এখানে কোনো রকম কোনো গণহত্যা হয়নি। যদি গণহত্যা করে থেকে থাকে সেটা জামাত শিবির বিএনপি তারা করেছে যে হত্যাযজ্ঞ, এবং দুর্বৃত্ত যারা আছে তারা করেছে হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ। মাননীয় প্রধানমন্ত্রী হত্যাকাণ্ডের বিচারের জন্য জুডিশিয়াল কমিটি করে দিয়েছেন এবং সম্পদগুলি আজকেও পত্রিকায় আসছে, দেড় লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে এই কয়েকদিনে তারা করেছে। তারা একটা ন্যাক্কারজনক গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল, একটি গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা থেকে নামানোর সেই গভীর কালো ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের সাথে আমরা যেসব বুদ্ধিজীবীদেরকে দেখি চুপ করে বসে থাকে, এখন আপনারা এখানে যারা মামলা করে বিভিন্ন পাবলিক ইন্টারেস্টে তাদেরকেও দেখবেন, তাদেরও লেজ কোথাও না কোথাও জড়িত বসে আছে, তারা ওখান থেকে বিভিন্ন রকমের উল্টা আওয়াজ দিচ্ছে। বুঝতে হবে এটি একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে বার চালাচ্ছি, আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে বঙ্গবন্ধু আইনজীবী আওয়ামী পরিষদের তরফ থেকে রাজনীতি করে যাচ্ছি। কেউ যদি উস্কানি দেয়, কেউ যদি এইখানে ধ্বংসযজ্ঞ চালায় অথবা ধ্বংসযজ্ঞকে সাপোর্ট করে অথবা ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়, তাহলে আমরা এর দাঁত ভাঙ্গা জবাব।
আজকে অল্প সময় আপনারা সমবেত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমরা আগামীকাল থেকে মোটামুটিভাবে নিয়মিত কর্মসূচি পরিচালনা করে যাব। আপনারা জেনে যাবেন অতি সত্বর একটা আপনারা এখানে আসার চেষ্টা করবেন। আমরা দেড়টার মধ্যে বা পৌনে দুইটার মধ্যে কর্মসূচি শেষ করে দিব। আমাদেরকে সজাগ থাকতে হবে চক্রান্তের বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।